হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি বা যে স্কিলের উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে skill of facilitating child centric learning, যেটাকে আমরা বাংলায় বলছি শিশুকেন্দ্রিক দক্ষতা। দেখো এদিকে আমার সাবজেক্ট হয়ে যাচ্ছে ইংলিশ টুডেজ লেসন, যেটা ক্লাস 2 এর পার্ট এটি, যেখানে কোনো টপিক বলে মেনশন করা নেই। তো Mina and Bina are best friend, এখান থেকে আমি পড়াচ্ছি their village এতটা পর্যন্ত, বা they all love their village এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলিট করছো সেই কলেজের নামটা দেবে। এটা ক্লাস 2 এর পার্ট ছিল, ক্লাস 2 লিখেছি। Number of students 10, time 5 to 6 minutes, name of the trainee teacher, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই ডেট দেবে। দেখো বিহেভিয়ারাল কম্পোনেন্টসের মধ্যে কি বলা হচ্ছে আমরা এবার জেনে নেব। 1 নম্বরে বলা হচ্ছে ensuring active participation of every learner. Every learners, প্রত্যেকটি শিক্ষার্থী যেন অ্যাক্টিভভাবে যে জিনিসটা শেখানো হচ্ছে সেই জিনিসটাতে বা যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টাতে পার্টিসিপেট করতে পারে, সক্রিয়ভাবে যেন তারা ইচ্ছায় স্বেচ্ছাকৃতভাবে সেই জিনিসটাতে অংশগ্রহণ করে, সেটার কথা এখানে বলা হচ্ছে। 2 দেখো এনকারেজিং এক্সপ্রেশন অফ ওপিনিয়ন, বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া, তাদের মতামতটা যেন তারা দিতে পারে। অর স্পেসিফিক লার্নিং এক্সপিরিয়েন্সেস, বা যেটাকে আমরা বাংলায় পড়েছি যে স্পেসিফিক লার্নিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ লার্নিংয়ে যে তারা যে তাদের যে অভিজ্ঞতা তারা অর্জন করেছে সেই যে নির্দিষ্ট যে লার্নিং এক্সপিরিয়েন্সের উপর বেস করে তারা যেন তাদের মতামতটা দিতে পারে, সেটা এখানে বলা হচ্ছে, যেটাকে আমরা বাংলায় পড়েছি যে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। 3 দেখো encouraging intergroup and intragroup. Intergroup বলতে দুই বা তার বেশি দলের মধ্যে যে ইন্টারাকশনটা হচ্ছে বা মিথস্ক্রিয়াটা হচ্ছে সেটাকে আমরা বলছি। আর ইন্ট্রা গ্রুপ বলতে নিজেদের দলের মধ্যে বা একটা দলের মধ্যে যে ইন্টারাকশন বা মিথস্ক্রিয়াটা হচ্ছে সেটাকে বোঝানো হচ্ছে। যেমন এ গ্রুপ যদি এ গ্রুপের মধ্যে যে আলাপ ইন্টারাকশন করে তাহলে সেটাকে আমরা বলবো intra group. A group B গ্রুপের সাথে এ গ্রুপ এবং বি গ্রুপ মিলে যদি ইন্টারাকশন করলো তখন সেটাকে আমরা বলবো ইন্টার গ্রুপ। তারপর দেখো teacher pupil, pupil teacher interaction, অর্থাৎ এখানে টিচারের সঙ্গে স্টুডেন্টের, স্টুডেন্টের সঙ্গে টিচারের যে মিথস্ক্রিয়া হচ্ছে বা ইন্টারাকশন হচ্ছে সেটাকে বোঝানো হচ্ছে। তারপর দেখো হেল্পিং ইন ডিসিশন মেকিং, বাচ্চাদেরকে হেল্প করা, তারা যেন নিজের সিদ্ধান্তটা নিজে নিতে পারে, সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেই যে সেটা দেখা। যদি তারা নিজেরা নিতে পারে তো ভালো কথা, যদি নিজেরা না নিতে পারে তাহলে টিচার তাদেরকে অবশ্যই বিষয়টি আরেকবার বুঝিয়ে দেবেন। দেখো এখানে আমি কন্টেন্ট লিখেছি, তারপর এখানে টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং এখানে কম্পোনেন্টসগুলো আমরা এখানে লিখব। কন্টেন্টের মধ্যে কী লিখেছি, যতটা প্রশ্ন আমি পড়াচ্ছি ততটা দেখো Mina and Bina are friends থেকে আমি পড়াচ্ছি they all love their village. Teachers অ্যাক্টিভিটির জায়গায় আমরা কী লিখব, the teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে এন্টার করবেন, প্রবেশ করবেন এবং তিনি বাচ্চাদের সাথে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান হচ্ছে প্রথমে এসে টিচার যে একটু বাচ্চার সাথে কথা বলে নিলেন সেটাকে বোঝানো হচ্ছে। The students, স্টুডেন্টসের জায়গায় কী হবে দেখো, the students also greet their teacher. স্টুডেন্টরাও কী করবে? বাচ্চাদের সাথে কুশল বিনিময় করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে, সম্মান প্রদান করবেন টিচারকে। তারপর দেখো, প্রথমে আমি পূর্বজ্ঞান ভিত্তিক কিছু প্রশ্ন বাচ্চাদের সঙ্গে আমি আলোচনা করেছি, তারপর আমি বিষয়ের মধ্যে ঢুকবো এবং এই প্রশ্নে পূর্বজ্ঞান ভিত্তিক প্রশ্ন উত্তর আলোচনা করার মাধ্যমে কিন্তু আমি বিষয়টা আমি কি যেটা পড়াচ্ছি আজকের পাঠটা কি সেটা বেরিয়ে আসবে এবং তারপর আমি ডিক্লেয়ার করব যে আজকের পাঠ এটা। দেখো, do you like going to school? বলছে yes I do. তারপর বলছে তোমরা কি স্কুলে যেতে পছন্দ করো? বাচ্চাকে জিজ্ঞেস করবো যে হ্যাঁ। তারপর দেখো টিচার বলছেন good. Do you like to play? খেলতে ভালোবাসো? বলছে yes I do. Teacher বলছেন ওকে। দেখো, who do you go to school with? কে তোমার সঙ্গে স্কুলে যাবে, তুমি কার সাথে স্কুলে যাও? দেখো বাচ্চা বলছে my friend. Who do you like to play with? তুমি কার সাথে খেলতে পছন্দ করো? বলছে my friend. Who is your friend? এবার যেহেতু ফ্রেন্ডের নাম আসে সেজন্য আমি একটা প্রশ্ন এক্সট্রা করছি যে তোমার বেস্ট ফ্রেন্ড কি। যেহেতু এখানে Rita, Mina and Bina are friends বলে আছে, সেই জন্য আমি টপিকের নামটা ফ্রেন্ডস বলে লিখেছি। তো দেখো এভাবে তোমরা দু একজনকে জিজ্ঞাসা করবে তোমার বেস্ট ফ্রেন্ডকে, অন্য একজনকে জিজ্ঞাসা করলে তার ফ্রেন্ডকে। তো দেখো বলছে রীতা। দেখো তো কিছু পূর্বজ্ঞান ভিত্তিক প্রশ্ন উত্তর আলোচনা করা হলো। পূর্বজ্ঞান ভিত্তিক বলতে বিষয়টাতে আমি কীভাবে ঢুকবো সেরকম কিছু প্রশ্ন উত্তর আলোচনা হলো। তারপর টিচার আজকে বিষয়টায় ঢুকবেন। দেখো today's topic is friends. Friends নাম দিয়েছি যেহেতু প্রথমে বলা আছে যে Mina and Bina are friends. দেখো তো আজকে যে টপিকটার নাম হচ্ছে friends. We will divide into two groups. তারপর আমরা কী করব, দুটি দলে ভাগ করে দেবো, A and B. Then I will ask you some questions and you will respond. তারপর তিনি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন এবং বাচ্চা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো students will obey their teachers instruction. স্টুডেন্টরা কী করবে, ওবে করবে, মান্যতা দেবে। টিচার যেমন ইনস্ট্রাকশন দিচ্ছেন, নির্দেশ যেমন প্রদান করবেন সেরকম তারা মেনে চলবে। দেখো গ্রুপ একে প্রশ্ন করছে read loudly from the text about Mina and Bina. কতটা পড়বে? মিনা অ্যান্ড বিনা থেকে পড়বে is a doctor পর্যন্ত। তো দেখো the student response reads loud, the student reads aloud, বাচ্চা জোরে পড়ছে। এটা হচ্ছে এক নম্বর। এই যে বাচ্চাদেরকে কোনো কিছু বিষয় যখন আমি পড়াচ্ছি সেটাতে বাচ্চাদের ইনভলভমেন্ট কীভাবে ঘটাবো, সক্রিয়ভাবে বাচ্চারা পার্টিসিপেট করবে কীভাবে। তো সেক্ষেত্রে আমরা যখন ইংরেজি বাংলা পড়াচ্ছি, আমরা বিষয়গুলো যখন পড়াবো বা সেটার উপর যখন লেসন প্ল্যান বানাবো, সেক্ষেত্রে বাচ্চাদেরকে আমরা সরব পাঠ নীরব পাঠের মাধ্যমে বাচ্চাদেরকে আমরা প্রশ্ন সরব পাঠ নীরব পাঠ করিয়ে বাচ্চাদেরকে অ্যাক্টিভ পার্টিসিপেশন ঘটাতে পারি সেই বিষয়টার প্রতি। এছাড়া ছবি দেখিয়েও বাচ্চাদের ইনভলভমেন্ট ঘটাতে পারি আমরা। তো এখানে আমি টেক্সটটা পড়িয়ে সেটার মাধ্যমে বাচ্চাদের অ্যাক্টিভভাবে বাচ্চারা পার্টিসিপেট করতে পারে সেটা আমি এখানে করে দেখিয়েছি।
দেখো, গ্রুপ এ কে করা হলো, বাচ্চাদের অ্যাক্টিভলি পার্টিসিপেশন ঘটলো, এটা হয়ে যাচ্ছে 1 নম্বর। তারপর গ্রুপ বিকে প্রশ্ন করছে read loudly from the text about he treat sick people থেকে পড়াবো, পড়তে বলা হচ্ছে লাভ দেয়ার ভিলেজ, এতটা পোর্শন পর্যন্ত পড়াবে। তো এটা হয়ে যাচ্ছে দেখো the student reads aloud, বাচ্চা জোরে পড়বে, এবং এটা হয়ে যাচ্ছে কিন্তু 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। এরপর দেখো টিচার বলছেন then the teacher gives a detail explanation of the topic. তারপর টিচার কী করবেন, আজকের যে বিষয়টি তিনি পড়াচ্ছেন সেটা তিনি বিস্তারিতভাবে বাচ্চাদের সামনে তুলে ধরবেন, আলোচনা করবেন। The students listen carefully, বাচ্চারা খুব মনোযোগ সহকারে শুনবে। এটা হয়ে যাচ্ছে teacher pupil and pupil teacher interaction. যখন টিচার কোনো কিছু পড়াচ্ছেন তখন আমরা কি করি, টিচার পড়াচ্ছেন, মাঝে মাঝে আমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আমরা জিজ্ঞাসা করি। সেখানে টিচার এবং স্টুডেন্টের মধ্যে যে আলাপ চাহিদা হচ্ছে, মিথস্ক্রিয়াটা হচ্ছে যেহেতু, সেজন্য আমরা এটা করেছি, যেটা হচ্ছে teacher pupil pupil teacher interaction. তারপর দেখো টিচার প্রশ্ন করছেন what are the, group একে প্রশ্ন করছে what are the name of the two girls mention here. বলছে এখানে যে দুটি বাচ্চা বা মেয়ের নাম করা হচ্ছে তাদের নাম কি, দুটি বাচ্চার মেয়ের নাম করা হয়েছে এখানে মিনা অ্যান্ড বিনা। তো বাচ্চা বলছে মিনা অ্যান্ড বিনা, তো এটা হচ্ছে কিন্তু বাচ্চা 1 নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে সেটা। তারপর দেখো গ্রুপ বিকে প্রশ্ন করছে what relation Mina and Bina are, অথবা তোমরা প্রশ্ন করতে পারো how Mina and Bina related, যে মিনা এবং বিনার মধ্যে কী সম্পর্ক। They are friends, তারা হচ্ছে বন্ধু। তাহলে সে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো 3 নম্বর যে কম্পোনেন্টসটা আমরা পড়েছি, যেখানে অনেকগুলো মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন রয়েছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, স্টুডেন্টদের নিজেদের মধ্যে, পিয়ার্সের মধ্যে, তারপর দুটি গ্রুপের মধ্যে যে ইন্টার গ্রুপ এবং ইন্টার গ্রুপ, এই যে মিথস্ক্রিয়াটা হচ্ছে তার মধ্যে এটা হচ্ছে পিয়ার ইন্টারাকশনের মধ্যে। দেখো গ্রুপ একে প্রশ্ন করা হচ্ছে discuss your peers and tell me how do Mina and Bina go to school. বলছে তুমি তোমার বন্ধুদের সাথে আলোচনা করে বলো যে মিনা এবং বিনা কীভাবে স্কুলে যেত। They walk, তারা হেঁটে যেত। তো এটা হচ্ছে পিয়ার ইন্টারাকশন। দেখো এরপর গ্রুপ বিকে প্রশ্ন করা হচ্ছে, আমার আগের যে লেসন প্ল্যানগুলো আমি বানিয়েছি এই চাইল্ড সেন্ট্রিক লার্নিংয়ের ওপরে, সেখানে দেখবে আমি প্রথমে কিছু গ্রুপ বিকে চারটি যে কম্পোনেন্টস রয়েছে তার উপর বেশ করে প্রশ্ন করেছি এবং তারপর যথারীতি গ্রুপ বিকে প্রশ্ন করেছি। এখানে আমি কিন্তু অল্টারনেটভাবে করছি, আবার গ্রুপ একে করছি, আবার গ্রুপ বিকে করছি। তোমাদের যদি যেটা তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, তোমার যদি মনে হয় ওটা বেটার, তো ওরকমভাবে তোমরা নিজের মতো করে নিতে পারো। যদি মনে হয় না এটা বেটার, তাহলে এরকমভাবে এটা করে নিতে পারো। দেখো গ্রুপ বিকে প্রশ্ন করছে discuss your peers and tell me what does Mina's father do. বলছে মিনার, তোমাদের নিজেদের বন্ধুদের মধ্যে আলোচনা করে বলো যে মিনার বাবা কি করে। He is a doctor, তার বাবা হচ্ছেন ডাক্তার। তো এটা হচ্ছে পিয়ার ইন্টারাকশান। তারপর দেখো what is the primary role of a doctor. Group একে প্রশ্ন করছে এটা ডাক্তারের প্রাইমারি রোল কী। তো to treat sick people, যে অসুস্থ মানুষদেরকে চিকিৎসা করা, ট্রিট করা। তো দেখো ট্রিটমেন্ট করা, তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে।
তারপর দেখো গ্রুপ বিকে প্রশ্ন করছে, what does Bina's father do? বিনার বাবা কী করে? He is a farmer. তো এটা হচ্ছে এক নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর গ্রুপ এ বলছে, একে জিজ্ঞাসা করা হচ্ছে where does a farmer work, যে ফার্মার কোথায় কাজ করে? ইন the field, মাঠে বা জমিতে যেটাই বলো না কেন সেখানে কাজ করে। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। তারপর দেখো টিচার বলছে now I instruct both groups to ask questions alternately. বলছে এবার তোমাদের দুটি গ্রুপকে আমি ইনস্ট্রাক্ট করে দেবো, নির্দেশ দেবো যে তোমরা একে অপরের গ্রুপকে প্রশ্ন করবে। Group A will ask a question to group B, group A প্রশ্ন জিজ্ঞাসা করে গ্রুপ বিকে and group B will answer, group B উত্তর দেবে। দেন কি হবে না, group B will ask a question to group A and group A will answer. তারপর গ্রুপ বি প্রশ্ন করবে গ্রুপ এ কে এবং গ্রুপ এ যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করবে। Both groups will follow the teacher's instruction and ask questions to each other. তো দুটি গ্রুপ কী করে টিচার যেটা যেমনটা বলছেন সেরকমটা মানবে এবং একে অপরের গ্রুপকে প্রশ্ন করবে। এটা হয়ে যাচ্ছে কিন্তু ইন্টার গ্রুপ এবং ইন্টার গ্রুপ ইন্টারাকশন। দেখো গ্রুপ আমি জি এ বলে লিখে দিয়েছি, জি বি বলে লিখেছি। গ্রুপ এ প্রশ্ন করছে where does Mina's father work, বলছে মিনার বাবা কোথায় কাজ করে? দেখো ইন the village, যেহেতু সে বাবা গ্রামের মধ্যে কাজ করে সেটা বলা হচ্ছে। তারপর গ্রুপ বি বলছে where do Mina and Bina go together, যে মিনা এবং বিনা কোথায় একসাথে কোথায় যায়? টু স্কুল, স্কুলে যায়। তারপর দেখো from today's lesson what did we learn, যে আজকের পাঠ থেকে আমরা কী শিখতে পারি বা কী শিখেছি সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। We learn about the friendship between Mina and Bina. তাহলে আজকের পাঠ থেকে আমরা কাদের বন্ধুত্ব সম্বন্ধে, যে মিনা এবং বিনার বন্ধুত্ব সম্বন্ধে জেনেছি। And the important role their fathers, এবং তাদের বাবাদের যে একটা গুরুত্বপূর্ণ কাজের সাথে তারা যুক্ত, কেউ ডাক্তার কেউ ফার্মার, সেটা আমরা জেনেছি। Fathers play in the village as a doctor and a farmer. তাহলে তারা কেউ ডাক্তার কেউ ফার্মার, এই তাদের যে বাবা যে ইম্পর্টেন্স রোল রয়েছে তাদের গ্রামের প্রতি সেটা সম্বন্ধে আমরা জেনেছি। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেখানে বাচ্চারা ডিসিশান নিতে পারছে, একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে, যেটা আমরা এটা এর মাধ্যমে আমরা জানতে পারছি। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।